আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইবে ফোহরে, যাওয়ার সময় দেখবে সে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইবে ফোহরে, যাওয়ার সময় দেখবে সে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইবে ফোহরে, যাওয়ার সময় দেখবে সে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো, অন্ধকার ওই কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো, অন্ধকার ওই কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার ওই কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার ওই কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে সে গো, তোমার সবই রইবে ফোহরে, যাওয়ার সময় দেখবে সে গো। আজরাইল বলবেন আর দেরি নাই, চলো তাড়া করে, কোনো কথা শুনবে না গো। আজরাইল বলবেন আর দেরি নাই, চলো তাড়া করে, কোনো কথা শুনবে না গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে এগো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে সে এগো। ছেলে মেয়েরা বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কাকে গো। ছেলে মেয়েরা বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কাকে গো। বাবা ওইভাবে সংসারে, বাবা বলে ডাকবো কাকে গো। বাবা ওইভাবে সংসারে, বাবা বলে ডাকবো কাকে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে এগো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে সে এগো। রোজা রাখো, নামাজে পড়ো, সবাই দুরুদ পড়ো, ফুলের বিছানা পাইব কবরে। রোজা রাখো, নামাজ পড়ো, সবাই দুরুদ পড়ো, ফুলের বিছানা পাইবা কবরে। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে এগো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে সে এগো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে এগো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে সে এগো।